আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা দশটি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং লেবানন পুরোদমে যুদ্ধ চলছে। জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, গাজায় পাল্টা হামলায় চার ইসরায়েলি সেনা নিহত। এরপর জানিয়ে দিব এরদোগান যুবরাজ সালমান বৈঠক কি আলোচনা হলো। এদিকে ইসরায়েলের কিন্ডারগার্টেনে ড্রোন হামলা। এরপর জানিয়ে দিব তুরস্কের কাছে জড়ো হচ্ছে রুশ সেনারা, সতর্কতা জারি ইউক্রেনে। আরও জানিয়ে দিব ফের রাশিয়ার সাথে প্রতিরক্ষা চুক্তি ভারতের, আমদানি করবে পন্টসার বিমান প্রতিরক্ষা। সর্বশেষ জানিয়ে দিব মণিপুরে সিআরপিএফ ক্যাম্পে হামলা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। গাজায় পাল্টা হামলায় চার ইসরায়েলি সেনা নিহত। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার উত্তরাঞ্চলে স্থল অভিযানের নামে নিরীহ মানুষকে হত্যা করতে গিয়ে সোমবার পাল্টা হামলায় ইসরায়েলি সেনাবাহিনীর চার সদস্য নিহত হয়েছেন। মঙ্গলবার বারোই নভেম্বর ইসরায়েলি সেনাবাহিনীর এক বিবৃতিতে গাজা উপত্যকায় তাদের চার সেনা নিহত হয়েছে বলে স্বীকার করেছে। খবর টাইমস অব ইসরায়েলের। গত বছরের অক্টোবরে স্থল অভিযান শুরুর পর থেকে ফিলিস্তিনি ভূখণ্ডে নিহত ইসরায়েলি সেনার মোট সংখ্যা তিনশত ছিয়াত্তর জনে দাঁড়িয়েছে। অন্যদিকে গাজা ভূখণ্ডে ইসরায়েলি বর্বর হামলা থামছেই না। দখলদার দেশটির হামলায় আরও চল্লিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এ নিয়ে উপত্যকাটিতে নিহতের সংখ্যা তেতাল্লিশ হাজার ছয়শো ছাড়িয়েছে। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, সোমবার গাজা জুড়ে ইসরায়েলি হামলায় আরও অন্তত চল্লিশ ফিলিস্তিনি নিহত হয়েছেন, যার মধ্যে ভূখণ্ডটির দক্ষিণে আল মাওয়াশি এলাকায় একটি ক্যাফেতে বসে থাকা অবস্থায় লোকেদের ওপর ড্রোন হামলার ঘটনাও ঘটেছে। সেখানে দশ জন নিহত হয়েছেন। ইসরায়েলের সামরিক বাহিনী এর আগে এই এলাকাটিকে নিরাপদ অঞ্চল হিসেবে ঘোষণা দিয়েছিল। এরদোগান ও যুবরাজ সালমান বৈঠক কি আলোচনা হলো? তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগানের সঙ্গে বৈঠক করেছেন সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমান। এ তথ্য নিশ্চিত করেছে তুর্কি প্রেসিডেন্সির যোগাযোগ অধিদপ্তর। খবর ডেইলি সাবার। সোমবার এগারোই নভেম্বর বৈঠকটি সৌদি আরবের রাজধানী রিয়াদে ইসলামী সহযোগিতা সংস্থা এবং আরব লীগের যৌথ শীর্ষ সম্মেলনের ফাঁকে অনুষ্ঠিত হয়। খবর ডেইলি সাবার। প্রতিবেদনে বলা হয়, বৈঠকে তুরস্ক এবং সৌদি আরবের দ্বিপাক্ষিক সম্পর্ক, আঞ্চলিক এবং বৈশ্বিক বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে। এছাড়া প্রেসিডেন্ট এরদোগান ফিলিস্তিন এবং লেবাননে ইসরায়েলের হামলা থামানোর জন্য মুসলিম দেশগুলোর মধ্যে ঐক্য ও সংহতির গুরুত্বপূর্ণ ভূমিকা তুলে ধরেছেন। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, প্রেসিডেন্ট এরদোগান ইসরায়েলি আগ্রাসন বন্ধ করতে ইসলামী সহযোগিতা সংস্থার দ্বারা গৃহীত সিদ্ধান্ত এবং পদক্ষেপগুলোর গুরুত্ব তুলে ধরেছেন। সৌদির রাজধানী রিয়াদে সোমবার এক বিশেষ আরব ইসলামী শীর্ষ সম্মেলন শুরু হয়েছে, যেখানে গাজা উপত্যকা এবং লেবাননে ইসরায়েলের চলমান যুদ্ধ নিয়ে আলোচনা করা হয়েছে। সোমবার এগারোই নভেম্বর সৌদি আরবের রিয়াদে ওআইসি ও আরব লীগের এক বিশেষ সম্মেলনে এরদোগান বলেন, গাজা উপত্যকায় ইসরায়েলের ধারাবাহিক আক্রমণ ও পশ্চিম তীরে দমনপীড়ন প্রমাণ করে যে পরিস্থিতি কোন দিকে এগোচ্ছে। মূলত মুসলিম দেশগুলো ইসরায়েলের কার্যকলাপের বিরুদ্ধে যথাযথ প্রতিক্রিয়া দেখাতে ব্যর্থ হওয়ায় এই পরিস্থিতি সৃষ্টি হয়েছে বলে অভিযোগ করেন তুর্কি প্রেসিডেন্ট। ইসরায়েলের কিন্ডারগার্টেনে ড্রোন হামলা। ইসরায়েলে কিন্ডারগার্টেনে ড্রোন হামলা হয়েছে। মঙ্গলবার বারোই নভেম্বর the Times of ইসরায়েলের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। প্রতিবেদনে দাবি করা হয়, লেবানন থেকে হামলাটি করেছে হিজবুল্লাহ। ধারণা করা হচ্ছে ড্রোনটি ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ফাঁকি দিতে সক্ষম হয়েছে, কারণ যখন এটি বিস্ফোরিত হচ্ছে তখনও কোনো সাইরেন বাজেনি। পুলিশ ও স্থানীয় কর্তৃপক্ষ বলছে, হিজবুল্লাহ ড্রোন নেশারের হাইফা শহরতলির একটি কিন্ডারগার্টেনের উঠানে আঘাত হানে। এতে কেউ হতাহত হয়নি, তবে বিস্ফোরণে একটি ভবনের সামান্য ক্ষয়ক্ষতি হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়ানো অন্তত দুটি ভিডিওতে দেখা গেছে একটি ড্রোন উড়ে এসে কিন্ডারগার্টেনটিতে আঘাত হানে। এ সময় লোকজনের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। বিস্ফোরণের পর মুহূর্তের ভিডিওতে দেখা যায় বড় ধরনের কোনো ক্ষতি হয়নি, তবে ভবনের পালেস্তারা ভেঙে পাটদানের কক্ষে ছড়িয়ে পড়েছে। এদিকে ফিলিস্তিনের গাজায় প্রবল প্রতিরোধের মুখে পড়েছে ইসরায়েলি সেনারা। সোমবার এগারোই নভেম্বর স্বাধীনতাকামীদের সঙ্গে সম্মুখ যুদ্ধে ইসরায়েলের আরও চারজন সেনা নিহত হয়েছেন। মঙ্গলবার বারোই নভেম্বর ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী এক বিবৃতিতে নিহতের বিষয়টি স্বীকার করেছেন, তবে এখনও সংঘাতের ঘটনা বিস্তারিত জানায়নি। খবর টাইমস অব ইসরায়েলের। তুরস্কের কাছে জড়ো হচ্ছে রুশ সেনারা, সতর্কতা জারি ইউক্রেনে। রুশ বিমান হামলার বিষয়ে উচ্চ সতর্কতা জারি করেছে ইউক্রেন। দেশটির শীর্ষ সামরিক কমান্ডার বলেছেন, হাজার হাজার রুশ সেনা কুরস্ক অঞ্চলে অগ্রসর হওয়ার জন্য প্রস্তুত। সোমবার এগারোই নভেম্বর ইউক্রেনের জেনারেল অলেকজান্ডার সিরস্কি বার্তাবাহী অ্যাপ টেলিগ্রামে তিনি এসব কথা বলেন। তিনি লেখেন, তাদের সামরিক নেতৃত্বের নির্দেশের পর তারা আমাদের সেনাদের হটিয়ে দেওয়ার এবং আমাদের নিয়ন্ত্রিত ভূখণ্ডের আরও অভ্যন্তরে প্রবেশ করার চেষ্টা করছে। আগস্ট মাসে ইউক্রেন কুরস্ক অঞ্চলে অতর্কিত অনুপ্রবেশ করেছিল এবং সীমান্ত অঞ্চলের বেশ কয়েকটি শহর ও গ্রামের নিয়ন্ত্রণ নিয়েছিল তারা।
এরই মধ্যে আঞ্চলিক গভর্নরেরা জানিয়েছেন, ইউক্রেনের দক্ষিণাঞ্চলে বিমান হামলার ফলে কমপক্ষে ছয়জন নিহত হয়েছেন, পাঁচজন মাইকোলেভ ও একজন জাপোরিঝিয়ার বাসিন্দা। একটি বাসভবনকেও ধ্বংস করা হয়েছে। জাপোরিঝিয়াতে অন্তত বারো জন আহত হয়েছেন, যাদের মধ্যে রয়েছে চার থেকে সতেরো বছর বয়সী পাঁচজন। ওয়াশিংটন পোস্ট ও রয়টার্স জানিয়েছে, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্প রুশ নেতা ভ্লাদিমির পুতিনের সঙ্গে কথা বলেছেন এবং ইউক্রেনের সংঘাত বৃদ্ধি না করতে তাকে অনুরোধ করেছেন। ফের রাশিয়ার সাথে প্রতিরক্ষা চুক্তি ভারতের, আমদানি করবে পন্সার বিমান প্রতিরক্ষা। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে ডোনাল্ড ট্রাম্পের জয়ের পরেই রাশিয়ার সাথে নতুন প্রতিরক্ষা চুক্তি করেছে ভারত। মস্কো থেকে পন্সার বিমান প্রতিরক্ষা ব্যবস্থা, পন্সার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, একটি ট্রাকের উপর রেডার, বারোটি ভূমি থেকে আকাশ ক্ষেপণাস্ত্র, ড্রোন এবং দুটি বিমান বিধ্বংসী কামান থাকে। ক্ষেপণাস্ত্রগুলি সাধারণভাবে আঠারো কিলোমিটার পাল্লার, কিন্তু নতুন ওয়ান এস সংস্করণে বুস্টার ব্যবহার করে সেগুলোর পাল্লা বাড়ানো হয়েছে। ভারত সেগুলো কিনতে চলেছে। ভারত ডাইনামিক্স এবং রাশিয়ার রোজোবরা এক্স সংস্থার মধ্যে স্বাক্ষরিত মৌ অনুযায়ী রুশ প্রযুক্তিগত সহায়তা এই বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ভারতে নির্মাণ করা হবে। প্রায় এক দশক আগে রুশ ক্ষেপণাস্ত্র প্রতিরোধী বিমান প্রতিরক্ষা ব্যবস্থা এস ফোর হান্ড্রেড কেনার জন্য নয়াদিল্লি মস্কোর সাথে চুক্তি হয়েছিল। দুই হাজার সাত সালে প্রথম রুশ বাহিনীতে এস ফোর হান্ড্রেড অন্তর্ভুক্ত হয়। দুই হাজার চোদ্দ সালে এই ক্ষেপণাস্ত্র প্রতিরোধী ব্যবস্থা কেনার বিষয়ে মস্কোর সঙ্গে যোগাযোগ করে নয়াদিল্লি। এরপর আমেরিকার হুঁশিয়ারি উপেক্ষা করে রাশিয়া থেকে এস ফোর হান্ড্রেড কেনার সিদ্ধান্ত নেয় ভারত। দুই হাজার আঠারো সালের অক্টোবরে পুতিনের দিল্লি সফরের সময় এ বিষয়ে প্রায় চল্লিশ হাজার কোটি রুপির চুক্তি সই হয়েছিল। মণিপুরে সিআরপিএফ ক্যাম্পে হামলা। ভারতের মণিপুর রাজ্যে আবার গোলাগুলি হয়েছে। সোমবার জিরিবাম জেলায় সিআরপিএফ ক্যাম্পে হামলা চালিয়েছে কুকি অস্ত্রধারীরা। পাল্টা জবাব দেয় আধা সেনা সদস্যরাও। দুপক্ষের গুলির লড়াইয়ে এগারো জন কুকি বন্দুকধারীর মৃত্যু হয়েছে বলে জানা গিয়েছে। পাশাপাশি এক সিআরপিএফ জওয়ান আহত হয়েছেন বলে সূত্রের খবর। গোটা এলাকা ঘিরে শুরু হয়েছে তল্লাশি অভিযান। ঘটনার জেরে কারফিউ জারি করা হয়েছে ওই এলাকায়। ভারতীয় ওই নিরাপত্তা বাহিনীর এক সিনিয়র কর্মকর্তার দাবি অনুযায়ী এদিন জিরিবাম জেলার বোরোবাকেরা এলাকায় বেশ কিছু বাড়িতে আগুন লাগায় বন্দুকধারীরা। এরপর জিরিবাম জেলার বোরোবাকেরা পুলিশ স্টেশনকে নিশানা করে তারা। সেখান থেকে সিআরপিএফ এর ক্যাম্পে হামলার চেষ্টা চালায় তারা। এ ঘটনার পর পাল্টা জবাব দেয় নিরাপত্তা বাহিনী। গুলি বিনিময়ে মৃত্যু হয় এগারো জন বন্দুকধারীর। মৃতদের কাছ থেকে চারটি এস এল আর, তিনটি একে ফোরটি সেভেন, একটি আরপিজি সহ বিপুল সংখ্যক গোলাবারুদ উদ্ধার করা হয়েছে।